নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি ইচ্ছে পূরণের কৌশল নিয়ে আলোচনা করব। আপনার যে কোনো ইচ্ছে আপনি পূরণ করতে পারবেন মাত্র একদিনের মহা শক্তিশালী একটা টেকনিকের সাহায্যে, যেটা ল অফ অ্যাট্রাকশনের টেকনিক। বন্ধুরা, এখানে ট্রিপল সেভেনের একটা magic আপনারা দেখতে পাবেন। সাতশো সাতাত্তরকে কিভাবে কাজে লাগালে দ্রুত ইচ্ছে পূরণ করা যায়, সেটি হলো এই ভিডিওর মূল বিষয়বস্তু। তো কি করবেন, কিভাবে করবেন সেটি জানতে পুরো ভিডিওটিতে চোখ রাখুন। আশা করব আমি এখানে যে পদ্ধতি আপনাদের বলবো সেভাবে করে আপনারা আপনাদের যে কোনো ইচ্ছে পূরণ করতে পারবেন। আর আপনাদের প্রিয় মানুষদের কাছে এটিকে পৌঁছে দিন, যেন তারাও এই ম্যাজিক্যাল নাম্বারের সুযোগ নিতে পারে। তো চলুন বন্ধুরা, তাহলে জেনে নিই সাতশো সাতাত্তরের magic. বন্ধুরা, সবার আগে জেনে নিই যে এই যে নাম্বার সাত এর সম্বন্ধে। নাম্বার সাত একটি ইতিবাচক শক্তির ভাণ্ডার। অনেক মানুষকেই দেখে থাকবেন যে এই নাম্বার সাতকে বিভিন্ন কাজে ব্যবহার করতে, বিভিন্ন কাজে বিভিন্নভাবে ব্যবহার করতে, এবং নাম্বার সাত প্রত্যেকের কাছে খুবই লাকি। এই নাম্বার সাতের পজিটিভ এনার্জিকে কাজে লাগিয়ে এই টেকনিকের মাধ্যমে আমাদের যে কোনো ইচ্ছেকে পূর্ণ করতে পারি। মানে ট্রিপল সেভেনকে ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে একটি টেকনিকে পরিণত করা হয়েছে। অর্থাৎ এই টেকনিকটি যে কোনো ইচ্ছে পূরণ করার ক্ষেত্রে খুবই দ্রুততার সঙ্গে কাজ করে। এই টেকনিকটি আপনি যখনই করবেন আপনার যে কোনো শুভ ইচ্ছে খুবই দ্রুততার সঙ্গে পূর্ণতা পাবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের এখানে প্রয়োজন হবে একটা সাদা কাগজ ও পেন। সাদা কাগজটা এ ফোর সাইজেরও হতে পারে বা যে কোনো সাদা কাগজ হতে পারে, সেটা যে কোনো কিছু, কিন্তু খেয়াল রাখবেন বন্ধুরা, তাতে যেন কোনো রকম কিচ্ছু লেখা না থাকে, এমনকি কোনো যেন দাগও না থাকে। প্রথমে সাদা কাগজের একদম উপরে মাঝ বরাবর ট্রিপল সেভেন লিখে নিন এবং তার নিচে সাইড থেকে লেখা শুরু করুন আপনার যে ইচ্ছে পূরণ করতে চান সেইটিকে। তবে বন্ধুরা, ইচ্ছেটা লিখতে হবে এইভাবে যে সেই ইচ্ছেটা আপনার পূর্ণ হয়ে গেছে। মানে ধরুন আপনি চাইছেন যে এত টাকা আপনি যেন পান, তাহলে এভাবে লিখবেন, ধন্যবাদ মহাবিশ্ব বা ধন thank you universe আমাকে এত টাকা পাইয়ে দেওয়ার জন্য। আর বন্ধুরা, এখানে একটু খেয়াল রাখবেন যেন সেটি এক লাইনের মধ্যে হয়। দু লাইন হলে অসুবিধা নেই, কিন্তু তিন চার লাইন যেন না হয়। এক কথায় এবং এক লাইনে হলে সবচেয়ে ভালো। কারণ বন্ধুরা, আমরা যখন এই ধরনের টেকনিক করব তখন লেখাটা যত ছোট হবে সেটির এনার্জি তত দ্রুততার সাথে মহাবিশ্বের বা ইউনিভার্সের কাছে পৌঁছাবে এবং পূর্ণ হবার চান্স অনেক গুণ বেড়ে যাবে। আর মহাবিশ্ব আমাদের ইচ্ছাকে স্পষ্টভাবে বুঝতে পারবেন।
আমাদের ইচ্ছা অনুযায়ী, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনাদের কথা এখানে এক লাইনে এবং পূর্ণ হয়ে গেছে এইভাবেই লিখবেন। সেটা হতে পারে আপনার পড়াশোনা, কাজ, বৈবাহিক জীবন, ভালোবাসার সম্পর্ক কিংবা কোনো রোগ থেকে মুক্তি। যেমন এরকম লিখবেন, ধন্যবাদ মহাবিশ্ব বা thank you universe আমাকে অমুক কলেজে চান্স পাইয়ে দেওয়ার জন্য, বা ধন্যবাদ ইউনিভার্স আমাকে অমুক জব পাইয়ে দেওয়ার জন্য, বা ধন্যবাদ মহাবিশ্ব আমাকে আমার ভালোবাসার মানুষের সাথে মিলিয়ে দেওয়ার জন্য, বা এরকম thank you universe আমাকে অমুক রোগ থেকে মুক্ত করার জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এক কথায় লিখতে হবে এবং কথাটা যেন পূর্ণ হয়ে গেছে ঠিক এভাবেই লিখতে হবে। আর একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে লেখার সময় যদি কাটাকুটি হয়ে থাকে তাহলে সম্পূর্ণ কাগজটাই আপনারা বাদ দিয়ে দেবেন, আবার নতুন করে নতুন কাগজে লিখবেন। তাই চেষ্টা করবেন হাতে একটু সময় নিয়ে লেখার, আর লেখার সময় ধীরে ধীরে লিখবেন যেন কাটাকুটি না হয়। এবার আপনি কি করবেন, ট্রিপল সেভেন সাদা কাগজের মাঝ বরাবর লিখলেন, তার নিচে একদম কোণা থেকে শুরু করলেন, সুন্দর করে নিজের ইচ্ছেটা লিখলেন। তারপরে কাজ হলো কাগজটিকে, যে কাগজটা আপনি লিখেছেন সেই কাগজটিকে দু হাতে প্রণাম করার ভঙ্গিতে, মানে আমরা প্রণাম যেভাবে করি সেইভাবে দু হাতের মাঝখানে ধরবেন, আর মনে মনে যে ইচ্ছেটা আপনি লিখেছেন সেটিকে অনুভব করবেন যে আমার অমুক ইচ্ছা পূর্ণ হয়ে গেছে। মোট কথা কল্পনা করবেন এবং মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন ইচ্ছেটি পূর্ণ করে দেওয়ার জন্য। এইভাবে কল্পনা করার পর সেটিকে গুপ্ত অবস্থায় রাখবেন, মানে লুকিয়ে রাখবেন যেন সেটি কারোর নজরে না পড়ে। এটি কিন্তু টেকনিকের একটি বিশেষ অংশ, এটিকে একটু খেয়াল করবেন যেন কেউ এটিকে দেখতে না পায়। তারপর কাগজটিকে বার করবেন, তারপর সেটা সাত মিনিট পর কাগজটিকে বার করবেন এবং আবার প্রথম লাইনে যা লিখেছিলেন তাই আবার তার নিচে লিখবেন। আর খেয়াল রাখবেন যেন লেখাটা সম্পূর্ণ এক হয়, মানে প্রথম লাইনে আপনি যে ইচ্ছেটা লিখেছিলেন দ্বিতীয়বারও একই জিনিস, একই ইচ্ছা হুবহু লিখবেন, যেন কোনো তার মধ্যে যেন কোনো পরিবর্তন না হয়। তারপর আবার দু হাতের মাঝখানে কাগজটিকে ধরে কল্পনা করবেন, তারপর আবার সেটিকে রেখে দেবেন। এইভাবে যতক্ষণ পর আপনার সুবিধা হবে, সেটা হতে পারে এক ঘন্টা পর, তিরিশ মিনিট পর পর, কুড়ি মিনিট পর পর, পঁচিশ মিনিট পর পর, দশ মিনিট পর পর, পনেরো মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট, আপনার যেরকম সুবিধা আপনি সেই রকম সময় পর পর সেই কাগজটিকে বার করবেন এবং তার নিচে হুবহু সেই আপনার যে ইচ্ছেটা পূর্ণ করার কথা আপনি লিখেছেন প্রথম লাইনে, দ্বিতীয় লাইনে, তৃতীয়বারও সেভাবে লিখবেন। এইভাবে পরপর পরপর আপনি সেই লিখবেন। এক আশা করি বোঝাতে পারছি যে পাঁচ মিনিট সময় নিলে পাঁচ মিনিট পর লিখবেন, এক ঘন্টা সময় নিলে আবার এক ঘন্টা পর লিখবেন।
মানে আপনি চেষ্টা করবেন যে রাত্রির সাতটা বা সকাল সাতটার সময় সেটাকে শুরু করার। তাহলে এই প্রসেসটা যদি আপনি সকাল সাতটায় শুরু করেন, যদি এক ঘন্টা পর করেন, মানে সাতটার পরে আটটা, আবার আটটার পরে নটা, নটার পরে দশটা, দশটার পরে এগারোটা, এগারোটার পরে বারোটা, বারোটার পরে একটা, এইভাবে একটা পর্যন্ত আপনি সাতবার এইটা কমপ্লিট করবেন। আর প্রত্যেকবারই বার করবেন, লিখবেন, কল্পনা করবেন, আবার প্রণাম করে ওটিকে রেখে দেবেন। এইভাবে আপনি সাতবার জিনিসটাকে করবেন। আর যদি সকাল সাতটা বা সন্ধ্যে সাতটায় আপনার পক্ষে যদি সম্ভব না হয়, তাহলে দিনের বা রাতের যে কোনো সময় আপনি করতে পারেন। কিন্তু সময় যদি শুরু করার পাঁচ মিনিট পর দ্বিতীয় প্রসেস করেন, তাহলে কিন্তু তারপরেরটাও কিন্তু পরেরগুলো বারবার পাঁচ মিনিট পরে কিন্তু করতে হবে। মানে সময়টা কিন্তু মাথায় রাখবেন, মানে সেটা অ্যালার্ম দিয়ে রাখুন বা যেভাবেই রাখুন, সময়টা কিন্তু অবশ্যই ক্যালকুলেশন করবেন যেন সময়টা ভুল না হয়। প্রথম যদি পাঁচ মিনিট পর করেন, তারপর কিন্তু সাত মিনিট পর করবেন না। প্রথমটা যদি তিরিশ মিনিট পর করেন, তারপরটা কিন্তু পঁয়ত্রিশ মিনিট পর করবেন না। খেয়াল রাখবেন যেন টাইমটা আপনার ইকুয়াল থাকে, মানে এক ঘন্টা হলে এক ঘন্টা পর পরই হয়, তিরিশ মিনিট পর পর হলে যেন তিরিশ মিনিট পর পর হয়, পাঁচ মিনিট পর পর হলে যেন পাঁচ মিনিট পর পর হয়। আশা করি বোঝাতে পারছি। যাই হোক, এইভাবে প্রসেসটা আপনি টোটাল সাতবার করবেন। মানে ট্রিপল সেভেন লেখার নিচে সেই ইচ্ছেটাকে সাতবার একই প্রসেস ধরে করবেন। এইভাবে সাতবার কমপ্লিট হবার পর সেই কাগজটিকে পুড়িয়ে দেবেন এবং সেই কাগজের যে ছাইটা হবে সেই ছাইটাকে আপনি বাইরে যে কোনো জায়গায় ফেলে দেবেন। ফু দিয়ে উড়িয়ে দিতে পারেন, এমনি ফেলে দিতে পারেন, যেভাবে আপনার ইচ্ছা। আর ছাইটা নিয়ে যেতে গিয়ে যদি একটু আধটু পড়ে যায় সেটাতে কোনো চাপ নেই, আপনি পুরো ছাইটাকে বাইরে ফেলে দেবেন। তারপর সেটি সম্বন্ধে আর কিন্তু ভাববেন না, নিজের নিত্যদিনের কাজে ব্যস্ত হয়ে পড়বেন। আপনার সেই প্রার্থনা একশো ভাগ এনার্জির সাথে ইউনিভার্সের কাছে কিন্তু পৌঁছে গেছে। এবার শুধু সময়ের অপেক্ষা। আপনার সেই শুভ ইচ্ছে অবশ্যই পূর্ণ হবে। বন্ধুরা, মনে রাখবেন, কোনো চারা গাছ বসালে সেই দিন বা কিছুদিনের মধ্যে কিন্তু তার থেকে আমরা ফুল ফল আশা করতে পারি না, কিছু সময় প্রয়োজন হয়। তাই আপনাকেও সময় দিতে হবে মহাবিশ্বকে আপনার সেই শুভ ইচ্ছেটিকে পূর্ণ করার জন্য। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আপনাদের মঙ্গলময় জীবনের কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। এত সুন্দর বার্তা প্রেরণের জন্য আমার সাথে আপনারাও বলুন, thank you universe, thank you universe, thank you universe.